তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালো আছি। এখন সকালবেলা বাজে হচ্ছে 6টা, 6টার একটু বেশি বাজে মনে হয়, 6টা 20 বাজে। তো দেখেন এই পাশে কীরকম আর কি কুয়াশা পড়ছে। তো যখন উঠছিলাম তখন আর কি আরো বেশি আসছিল, তখন কিচ্ছু দেখা যায়নি, নিচের দিকে তাকালে খালি সাদা আর সাদা দেখা গেছে কুয়াশা, এত কুয়াশা পড়ছিল। এখন আবার হালকা একটুই হয়েছে। আর এপাশে সূর্য উঠবো, এর কারণে যে লাল হয়ে গেছে। এ জায়গায় কিছু সময় যদি দাঁড়িয়ে থাকি দেখতে দেখতে সূর্য উঠে যাইব, কারণ 6:30টার দিক দিয়ে সূর্য উঠে যায়। মানে এরকম একটা করে দিন যাইব, আর একটু একটু করে শীতও পড়বো, আর কুয়াশাটাও বেড়ে যাইব। তারপর আস্তে আস্তে এমন সময় আসবো যখন আর কি শুধু কুয়াশায় চারদিকে ঢাকা থাকবো, তখন আর আর কি রোদ উঠবো না। হয়তো দেখা যায় রোদ কিছু সময়ের জন্য একটু বেলা দেখা যাইব 12টা একটা দিক দিয়ে, তারপর আবার যখন থেকে যাইব একদম ওই রকম শীতটাই থেকে যাইব। এবার কি হইব জানি না, কিন্তু বেশিরভাগ সময় আর কি যা হয় শীতের দিনে রোদ উঠে না, খুব কম উঠে।
আর এই যে বক যাবেন একটা কি সুন্দর সকালবেলায়। তো আসলে সকালবেলায় গ্রামের পরিবেশটা একটু অন্যরকম দেখা যায়, শুধু সকালে না, সব সময়ের জন্যই খুব ভালো লাগে। ও যে সূর্য লাল দেখা যায়, দেখি সূর্য ওঠা পর্যন্ত ই করতে পারি নাকি, অপেক্ষা করে আপনাদের দেখাইতে পারি নাকি। তো দেখেন এই যে মানে আবার এটা কি হয়, বেশি সকালে কুয়াশা দেখা যায়, মাঝখানে একটু কাটে, আবার আস্তে আস্তে বেলা হয় আর কুয়াশাটা চারদিকে আর কি ই হয়, মানে যাইতে যায় আর আস্তে আস্তে ঘেরা হয়, কাছে কাছে এসে কুয়াশা এরকম হয়। তো আজকে এই যে সকালবেলায় পাখির আনাগোনা কেমন লাগতেছে সবার? আমার মতো সবাই আর কি মনে করেন যে এরা গ্রামের রাস্তায় হাঁটতেছেন, তারপর এরকম চারপাশে কুয়াশা, সূর্য ওঠার দৃশ্য সব কিছু আর কি অনুভব করুন। তো যেরকম আমি আর কি জিনিসটা ফিল করতেছি, অনুভব করতেছি, আশা করি আপনারাও সেরকম একটা অনুভূতি নিয়ে এরকম একটা মানে সকালবেলার একটা ভিউ দেখেন। তো জানি না কেমন লাগবো, যা বলছি ওই দেখেন সূর্য অলরেডি উঠে গেছে, ওই যে এখন দেখতে দেখতে <laughs> ওইটা আরও উঠে যাইব গা। আজকে আবার আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে, তো সেটা হচ্ছে খাগেল ভক্তের উৎসব হয়, তো সেই উৎসবে তো আমরা আর কি আর কিছুক্ষণ পর আর কি বেরিয়ে যাব। গত বছরে গেছিলাম, দেখাইছি মাসিগো বাড়িতে, মানে ভক্তর যে মাসি মাসিগো বাড়িতে গেছিলাম, ওইখান থেকে আর কি মেলার সব মানে যে দুদিন ছিলাম মেলায় কি কি হয় বা দোকানপাট কীভাবে কেমনি কি যাবতীয় আর কি সব কিছু একটু একটু করে আর কি দেখাইছি। তো আজকেও যাব, আজকে আবার আইসা পড়বো, অবশ্য থাকবো না। আজকে যাব হচ্ছে আমি, মামুনি, বড় কাকি, ভক্ত, তারপরে অনিমা বৌদি, তারপর কাকাও আছে সাথে। তো ওই যে দেখেন সূর্য, এটা যদি আমি করে দেই হয়তো তাড়াতাড়ি উঠে যাবো, কিন্তু যে সূর্যের আস্তে আস্তে ওঠার ইটা যে এই জিনিসটা আর কি দেখাইতে চাইতেছি। দেখেন আস্তে আস্তে কীভাবে সূর্যটা আর কি উঠে যায়।
আমি যাকে কতটুকু সময় ধরে হয়তো মানে শুরুর থেকে বাইরে থেকে আসা পর্যন্ত খুবলে 3 থেকে 4 মিনিট, এই 3 থেকে 4 মিনিটের মধ্যে সূর্যটা কিন্তু একদম উঠেই গেল। আর এর আগে একবার সূর্য ওঠার জন্য আমরা কতটা সময় দাঁড়িয়ে আছিলাম, 10-15 মিনিটের বেশি, কিন্তু ওই সূর্যটা উঠা দেখাইতে পারি নাই। এই যে পাখিতে পোকা খাই বানছে। দেখ সূর্য উঠাই গেল গা দেখতে দেখতে। এনে আইসি মনে হয় 4 মিনিট 5 মিনিট হয় সূর্য ওঠার নিয়ে যে অবশেষে উঠাই পড়ছে। তো ওইখান থেকে এসে পড়ছি। ওই যে সূর্য এখন গাছের উপর দিয়ে আর কি উঠবো, তো গাছের উপর দিয়ে উঠতে একটু সময় লাগবো। তো বাড়িতে যাই, যেহেতু এক জায়গায় যাওয়ার কথা আছে, তো সেখানে গেলে তো দেখা যায় যে একটু সময় নিয়ে যাইতে হইব। বা কোনটা তো এক জায়গায় গিয়ে হ্যাঁ বাড়িতে কাজটা আর কি সেরে রেখে যাই। এই পাশে আমরা এই যে রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবো। এই যে মামুনি রেডি হয়েছে। সকালবেলা তো ঠান্ডা, এর কারণে যে পাতলা একটা সোয়েটার পরছে, আর গাড়িতে গেলে আমরা শীত করবো না, কিন্তু তারপরেও এই যে দেখেন একদম ফিটফাট।
তাও শীত তো করবো ঠিক, আমার আটটা একটু শুয়ে দেখো ঠান্ডা।
ইস কি ঠান্ডা, আমার আজ আরো ঠান্ডা। আমার শীতের দিন এমনি যে হাত পা ঠান্ডা থাকে।
একটু ফু দিলে আপনার একটু গরম লাগে।
তো ওই যে সূর্য উঠে গেছে, তো এখন বাজে হচ্ছে 7টা। আরও আগে বেরোনোর কথা ছিল, কিন্তু যাই হোক একটু হয়ে গেছে, এখন আর কি বেরোমো। আর বাবা সকালে খাওয়া দাওয়া করে আর কি বেরিয়ে গেছে, বাবার সকালে খাইতে দিছি উঠে করে, উঠছি তো আজকে অনেক আগে। তো এই যে আমরা বেরিয়ে পড়ছি। তো সকালে আর কি জানি আর কি স্নান করার কথা আছে, তো সেই কারণে আর কি সবাই নর্মালও না আবার গর্জেসও না, না মানে হালকা পাতলার মধ্যে ড্রেস পরাইছে সবাই। স্নান দান কইরা তারপর আর কি সবাই মেলার জন্য যখন রেডি হইব তখন আর কি অন্য ড্রেস পরবো।
আমি তুমি
তো ওই যে সবাই আর কি বেরিয়ে পড়ছে, এখন যাই।
মা আমি রেডি, সুন্দর মানে রেডি হইছি।
খালি তোমার মামার দাদু অন্যই পড়ছে না, দুইজন খালি অন্য পোশাক পরছে, আর ব্যক্তিতে ফিটফাট পোশাক পরছে।
মানে এই জামা পরে স্নান করবো দেখে।
হ্যাঁ,
বাড়িতে
তো এই যে সূর্য, আর এই যে পুকুর থেকে দেখেন যে বাষ্প ভাসপানছে, বাষ্প, এটা বাষ্প কয় না, জলীয় বাষ্প, যে ধুমে ইয়ে বেনছে পুকুর থেকে, দোয়ার মতো ধানাই বের বেনছে, এটা জলীয় বাষ্প কয়। ওই দিক থেকে যাই ফেলছে না কেমন করে দাঁড়িয়েই ফেলছে, হালকা বাতাস দেখে।
মানে আমরা যে মুখ থেকে ধুমা বের করি ওরা মনে হয় ধুমা বের।
হ্যাঁ নো
বল কারে পুকুরে আব্দুল্লাহ
এমর থেকে সূর্যের আলো পড়ে ই নাক বানছে তাই না,
এমরা থেকে তোমার
আর সূর্যের আলোটা একবার চকচকে মানে সাদা দেখা যাচ্ছে।
অনেক লাভ দিছে।
তো এই যে টাল করছিল, যে টালের মধ্যে যে সব রকমের সবজি বুনছে, এখানে হচ্ছে যে মিষ্টি লাউ গাছ বুনছে,
বাইরে কি লিচু?
মিষ্টি লাউ গাছ। তারপরে যে সামনে আছে দেশি লাউ গাছ।
দেশি লাউ গাছ, দেশি লাউ গাছ। আলো রকেট, ওই যে
তো এই যে দেখেন দেশি লাউ গাছ।
রকেট। মা একটু দেখাও রকেট যায়।
এই যে
মা রকেট যাওয়াটা একটু দেখাও না।
আর ওই যে রকেট যাইতেছে, ওই যে যায় রকেট।
মা
তো এই যে পোকায় যাতে নাই নষ্ট করে সেখানে যে পলি বেঁধে দিছে লাইনের মধ্যে, এটা ওষুধ দিছে মনে হয়, আর এই যে ওষুধের জন্য ই করে দিছে, বেঁধে দিছে। তো অনেক লাউ ধরছে,
একটা করে নষ্ট না হয়।
আবার নিচে সিমও দিছে, সিমও ফুলাইছে রে কি, সিমও পান ধরবো।
মা পিছন মুখে আটতে হয় না।
এই সিমও দূর বানছে, দুদিন পর সিমও বেচা হারবো রে কাকি, সিমও দুদিন পরে বেচা হারবো। তো ওই যে গাড়ি এসে পড়ছে, আর আমরা আবার যে পাশের বাড়ি যে আমাদের ব্যয় লাগে জনি ভাই, তো ওই ব্যয়ের গাড়িতে আর কি যাবো। মির্জাপুর রাখে গাড়ি না, তো মির্জাপুর থেকে আর কি গাড়ি যে নিয়ে আইছে। তো যাই। আমনি
হাই।
হ্যাঁ বলছি না, রওনা দিল্লি।
তারপরে কমসে আমরা কোন আইলাম দেওয়াটা, বুঝছো? এটা হলো দেওয়াটা,
রোদে তাকাইতেই পারে না।
এত রোদ কাশি।
আর রোদ লাগবো না, এই যে সামনে পড়ছে, এই যে এঙ্কি গেলে এই রোদ লাগবো না।
ভালো আছেন? তো আমরা এসে পড়ছি, এখন নামু।
আইলাম স্নান টান কইরা একটু ঘুইরা ঘুইরা তারপরে কিছু যামু।
এই যে মাইশা। তো আমরা এসে না হাত মুখ ধুইলাম, হাত মুখ ধুয়ে এখন যাইতেছি স্নান করার জন্য। তো যে সবাই যাবো স্নান করতে। আর এখানে আর কি জুতা নিয়ে গেলে কি হয়, জুতা হারিয়ে যায়, কার জুতা কি নিয়ে যায় ঠিক থাকে না, না এর কারণে সবাই আর কি খালি পায়ে যাইতেছি।
হুম।
আর মাসিকে বাড়িতে থেকে খুব একটা দূরত্ব না, 5 মিনিট না লাগে না, না 2 মিনিট নাকি, 2, 4, 5 মিনিট। তো যাই হোক যাই, তারপর আবার দেখাই। অবশ্যই জায়গায় সকাল থেকে স্নান করা শুরু হয়ে গেছে। কালকে রাত্রে হচ্ছে অষ্টকাল গেছে, তো সবাই গান টান শুনে খালি সকাল থেকে স্নান করবানছে। আমাকে আর কি আসতে একটু দেরি হয়েছে, সেখানে স্নান করতে একটু দেরি হইব না।
হুম।
মেলায় কি কি হয় জানি, স্নান করলে পুকুরে যার যার এলো মনে কোনো আশা টাশা থাকলে এ জায়গায় স্নান করে না, মানে মনের কামনা পূরণ করার জন্য আর কি সবাই উপোস থেকে আর কি করে জায়গায় না খেয়ে থেকে স্নান করে।
হুম।
আমি এতটুকু জানি না শিওর কি কি হয় আর কি, যা শুনি তাই। এনে কি কি হয় কি, এই যে পুকুরে স্নান করলে বাই জায়গারই সম্পর্কে তো ওরকম ভাবে কিছু জানি না, একটু আর তোর কাছ থেকে শুনি আবার ভুলে যাই গে।
ইয়া লাল শাপলা, কি সুন্দর লাল শাপলা। ও যেখানে লাল শাপলা, তো ওইদিকে যায়, ওই যে জায়গাতে যে ইয়ে আছে এর কারণে।
আর বাইরে যে দুঃখ।
আর এই যেটা হচ্ছে মন্দির, গিরিধারী সেবাশ্রম। মামনি কি খুশি? হুম।
না
তো এই যে মন্দিরে পূজা হইতেছে। তো এই যে স্নান করবানছে, জোকার দিতেছে উলোধ্বনি। তো এই যে দেখেন লাল শাপলা, আর ওই পাশে তো আরো ওই যে ওই দিক দিয়ে।
করবো না বাবা না।
তো দেখেন কি ভিড়, যে ও পাশ দিয়ে এই পাশ দিয়ে পুরা ডাই। অন কোন সাইডে যাই করবো?
এই পাশে তো আমরা স্নান করে এসে বসছি, এখন খামু।
তো দিদি রান্না বান্না করছে, এখন আমরা খাবার বইছি।
মানুষ বিলি দিয়ে চলে গেল। হ্যাঁ, এখানে
বলবো খাই দিব আমার লগে খালি।
আলাদা খাইব না।
আলাদা খাই, তাও খাই দেই এক নজর খালি, তারপরে।
না?
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, স্নান দান করে ইতি করে খেয়ে নিলাম। তো দিদি রান্না করছে মিষ্টি লাউ ভাজি, চচ্চড়ি, সয়াবিন দিয়ে রসা তরকারি, সাথে ডাল। তো একটু পরে আর কি মেলায় ঘুরতে যাবো, তো সেটাও আর কি দেখতে পারবেন।
আদি এখানে আসো।
ওই পাশে যে মামুনি আর কাকি গেছে, আমাদের সাথে যে বেরিয়েছে ওই বাইরে ডাকতে খাওয়ার জন্য, তা ঘুমাইছে, এখন খাইবো না। তো যাই হোক, এখন আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। হ্যাঁ <laughs> আসো আসো, তো গাড়ি আসবো, আসো।
এই যে গাড়ি।